নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় চোদ্দোশো বত্রিশ শুভ বাংলা নববর্ষ মঙ্গলবার। ছয় রাশি বিরাট সাফল্য, চার রাশি চোখে জল, দুই রাশি মহাকোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আর কয়েকটা দিন পরেই আমরা প্রবেশ করব বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আর এই চোদ্দোশো বত্রিশ আমাদের কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কেননা বর্তমানে শনি তার রাশি পরিবর্তন করেছে। একইভাবে চোদ্দোই মে রাশি পরিবর্তন করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। পুরো বারো বছর পর বৃহস্পতি মিথুন রাশিতে আসছে। আর একইভাবে আঠেরোই মে কলিযুগের রাজা রাহু ও কেতু তাদের রাশি পরিবর্তন করবে। দীর্ঘ আঠেরো বছর পর রাহু মীন থেকে প্রবেশ করছে তার স্বরাশি, তার আনন্দস্থান কুম্ভ রাশিতে, আর কেতু প্রবেশ করছে তার সবচেয়ে আনন্দের স্থান সিংহ রাশিতে। এর ফলে বিশেষ প্রভাব পড়তে চলেছে চোদ্দোশো বত্রিশে এই জগতের প্রত্যেক নারী পুরুষের ওপর। কারো হঠাৎ করে চাকরি চলে যাবে, কারোর হঠাৎ করে ছন্নছাড়া যোগ তৈরি হবে, কারোর জীবনে নেমে আসবে শনির ভয়ং ভয়ঙ্কর সাড়ে সাতির প্রভাব। আবার কারোর কপালে লেখা আছে আকস্মিক কোটি কোটি টাকার মালিক হবার যোগ, যা দেবে রাহু আর কেতু। সুতরাং বোঝাই যাচ্ছে চোদ্দোশো বত্রিশ একটা বিশেষ আকর্ষণীয় ও উপভোগ্য বছর হতে চলেছে। আপনি যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যে রাশিটির নাম বলবো চোদ্দোশো বত্রিশে, সেই রাশিটি সবচেয়ে সুখে সবচেয়ে আনন্দ কাটাবে। তবে তারা কিন্তু কোটিপতি হবে না, এমন ভাবার কারণ নেই, এরা কোটিপতি হয়ে যাবে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই মেষ রাশি। কারণ মেষ রাশি ক্ষেত্রে বিশাল সুযোগ আসবে। এদের কর্মজীবনে যে সকল বাধা বিপত্তি ছিল সেই বাধা বিপত্তিগুলো খুব সহজেই দূর হয়ে যাবে এবং এদের আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটবে। বিশেষ করে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দময় হবে। তবে অতিরিক্ত ব্যয় এদের জীবনে মাঝে মাঝে দুশ্চিন্তা আনবে। দ্বিতীয় যে রাশি অবশ্যই বিশেষভাবে আনন্দ উপভোগ করবে চোদ্দোশো বত্রিশে, সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনও বিরাট সৌভাগ্যকাল বছর হতে চলেছে চোদ্দোশো বত্রিশ। কারণ এই চোদ্দোশো বত্রিশেই স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করবে বারো বছর পর। তাই আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে উন্নতি, দেহে যে রোগভোগগুলো ছিল রোগভোগ থেকে মুক্তি ঘটবে মিথুন রাশি।
তৃতীয় যে রাশিটি অবশ্যই মহা সৌভাগ্যের মুখ দেখবে, যাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, মেষ মিথুনের মতো আপনার জীবনও সমৃদ্ধির একটা নতুন দৃষ্টিকোণ দেখতে পাবেন। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। চতুর্থ যে রাশি বিরাট সমৃদ্ধির মুখোমুখি হবে, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জীবনও সমৃদ্ধি উপচে পড়তে চলেছে চোদ্দোশো বত্রিশে। মেষ, মিথুন, কর্কট, কন্যা এই চার রাশি সমৃদ্ধির মুখ দেখবে দু হাজার চোদ্দোশো বত্রিশে। আর পঞ্চম রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনও একটা বিশেষ সমৃদ্ধি লক্ষ্য করবে তারা। যে কাজে হাত দেবে সেই কাজেই সাফল্য সাফল্য তাদেরকে সাহায্য করবে স্বয়ং কলিযুগের রাজা রাহু আর কেতু, আর সাহায্য করবে স্বয়ং গ্রহদের গুরু দেবগুরু বৃহস্পতি। সুতরাং মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, এই পাঁচ রাশির কাছে চোদ্দোশো বত্রিশ বিরাট সৌভাগ্যের। আর আরও একটি রাশি, সে রাশিটির নাম মকর রাশি। মকর রাশির জীবনে চোদ্দোশো বত্রিশ এমন কিছু সুযোগ আসবে যা তাদের জীবনে কে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে দেবে। তাদের জীবনে সমৃদ্ধি কাকে বলে তারা দেখবে। সুতরাং যে ছটি রাশির নাম আমি নিলাম, এই ছটি রাশি দু হাজার পঁচিশ অর্থাৎ চোদ্দোশো বত্রিশে বাংলা শুভ নববর্ষে বৈশাখ মাস থেকে চৈত্র মাস সমৃদ্ধি সমৃদ্ধি দেখবে। এরপরে আমি চারটে রাশির নাম নেব। এই চারটে রাশিকে খুব সতর্ক থাকতে হবে। এদের জীবনে মাঝে মধ্যে অন্ধকার নেমে আসবে। এদেরকে বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতেই হবে চোদ্দোশো বত্রিশে। প্রথম রাশিটি অবশ্যই মীন রাশি, কারণ মীন রাশি শনি দ্বিতীয় চরণ সাড়ে সাতি চলছে, তাই মীন রাশিকে বিশেষ সতর্ক থাকতেই হবে। যে কোনো মুহূর্তে বড় ধরনের আর্থিক ক্ষতি, সাংসারিক জীবনে ক্ষতি এবং শারীরিক ক্ষতি ঘটতে পারে মীন রাশির জাতক জাতিকার। দ্বিতীয় যে রাশিকে খুব সতর্ক থাকতে হবে, রাশিটির নাম ধনু রাশি, কারণ ধনু রাশির ধাইয়া স্টার্ট হয়ে গেছে। তাই ধনু রাশি চোদ্দোশো বত্রিশ আপনার কাছে বিশেষ চ্যালেঞ্জিং বছর। মাঝে মধ্যেই আপনার বাধা উৎপন্ন হবে, সেই বাধাগুলোকে আপনি ঠেলে এগোতে হবে। সুতরাং লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন চোদ্দোশো বত্রিশে। তৃতীয় রাশি অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশিরও ধাইয়া শুরু হয়ে গেছে। আর অষ্টমে শনির অবস্থান আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, এবং অষ্টম স্থান যেহেতু বাধা বিঘ্ন ঘটায়, এখানে শনির অবস্থান আপনার কর্মে বাধা বিঘ্ন ঘটাবে। সবচেয়ে বড় কথা, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে সিংহ রাশির জীবনে চোদ্দোশো বত্রিশে, সেদিক দিয়ে সতর্ক থাকুন।
সুতরাং তিনটে রাশিকে আমি বললাম চোদ্দোশো বত্রিশ তাদের কাছে ভালো তো বটে, কিন্তু এদেরকে খুব সতর্ক থাকতে হবে। আগের চার ছটা রাশি খুবই আনন্দের, এই তিনটে রাশি এবং আরও একটা রাশির নাম বলবো, অর্থাৎ মীন রাশি, ধনু রাশি, সিংহ রাশি ছাড়াও আরও একটি রাশির কাছে চোদ্দোশো চোদ্দোশো বত্রিশ অনেক চাপের, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জীবনও চোদ্দোশো বত্রিশ যথেষ্ট চাপের যাবে। এদের এদেরকেও নানা দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, কারণ এদের জীবনে নানা ক্ষেত্রে বাধা বিপত্তি উৎপন্ন হতে পারে। তাই তুলা রাশি জাতক জাতিকা আপনাকে আমি সতর্ক করলাম। এরপর আমি সেই দুই সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা হবে কোটি টাকার মালিক। চোদ্দোশো বত্রিশ এদের কাছে একটা রাজযোগকারক সময় নিয়ে আসছে। সেই রাশি প্রথম রাশি অবশ্যই, ইয়েস, অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবনে সাফল্য কাকে বলে দেখবে। আপনার ধনস্থানে শনির অবস্থান সাড়ে সাতির মধ্যেও আপনাকে কোটি টাকার মালিক করে তুলবে। সুযোগ আসবে নিমেষের মধ্যে, কোটিপতি করবে চোখের নিমেষে। আর সবচেয়ে বেশি সৌভাগ্যবান হবে যে রাশি, সবচেয়ে বেশি উন্নতি করবে চোদ্দোশো বত্রিশে যে রাশি, তাদের উন্নতি আকাশ ছুঁয়েও চলে যাবে ব্রহ্মাণ্ড এ ফোর থেকে ওপরে। সে রাশিটির নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন চোদ্দোশো বত্রিশ আপনার কাছে সোনায় মোড়া নয়, হীরের মোড়ায় নয়, প্লাটিনামে মোড়া নয়, এ ব্রহ্মাণ্ডের সমস্ত সম্পদ হাতের মুঠোয় চলে আসবে বৃষ রাশি জাতক জাতিকাদের। সুতরাং আজকের এই ভিডিওয়ে চোদ্দোশো বত্রিশ যে ছটি রাশির কাছে খুব আনন্দের, যে চারটি রাশির কাছে যে চ্যালেঞ্জিং এবং যে দুটি রাশির কাছে কোটিপতি হওয়ার সুযোগ, তাদের আমি নাম জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বারোটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।